ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আগামীকাল রোজে জুমাবার বাদে জুমা হইতে গাবতলী বাজার সংলগ্ন লোহাগাড়া পূর্ব কলাউজান মিয়াজিপাড়া ইকরামুল মুসলিমিন ছাত্র সমাজ কল্যাণ সংঘ ও এলাকাবাসী প্রবাসীদের উদ্যোগে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পূর্ব কলাউজান দারুসুন্নাহ আলিম মাদ্রাসার সম্মানিত সাবেক সিনিয়র শিক্ষক, এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হজরতুল আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ আলী সাহেব। উক্ত মাহফিলে সমাপনী অধিবেশনে প্রধান মুফাসসির হিসেবে তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল আল্লামা হাফেজ আহমদ গনি সাহেব হাফিজাহুল্লাহ, সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, জামিয়া মাদানিয়া শোলকবহর, চট্টগ্রাম। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন কারি মাওলানা নোমান জাহাঙ্গীর সাহেব হাফিজাহুল্লাহ, সম্মানিত সিনিয়র শিক্ষক, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসা, চট্টগ্রাম। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা হাবিবুল ওয়াহেদ সাহেব হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রধান পরিচালক, রাজগাড়া মাদ্রাসা, লোহাগড়া, চট্টগ্রাম। আলোচনা পেশ করবেন মাওলানা আহমদ বিন সালাম সাহেব, সম্মানিত প্রধান পরিচালক, খরণদ্বীপ এমদাদুল উলুম মাদ্রাসা, বোয়ালখালী, চট্টগ্রাম। উক্ত মাহফিলে আরও বহু উলামা একরামগণের শুভ আগমন। আপনারা দলে দলে যোগদান করে মাহফিলের সাফল্য ও কামিয়াবি হাসিল করুন এবং ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইকরামুল মুসলিমিনের মাহফিলে যোগ দিন, সফল করুন। এলাকাবাসীর মাহফিলে যোগ দিন, সফল করুন। আগামীকালের মাহফিলে যোগ দিন, সফল করুন।